মনটা খুব মিষ্টি মিষ্টি করছে, কিন্তু মিষ্টি খেতে গেলে আবার দোকান থেকে কিনে আনতে হবে, দূর, এটাও ভালো লাগছে না। তাই বসে বসে ভাবছিলাম যে এমন কিছু কি ঘরে নেই যেটা দিয়ে মিষ্টি বানানো যায়। তা দেখলাম কয়েকটা স্লাইস ব্রেড পড়ে আছে, ভাবলাম দেখা যাক এই স্লাইস ব্রেড দিয়েই যদি কিছু একটা তৈরি করা যায়। কেমন আছো সবাই? অনুর হেসেল থেকে আজ চলে এসেছি তোমাদের জন্য খুব সহজ একটা মিষ্টির রেসিপি নিয়ে। আর এই মিষ্টির রেসিপিটা করার জন্যই প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হলো কিছু স্লাইস ব্রেড। আর এই ব্রেডগুলোকে আমি একটু ডিজাইন করে কেটে নিচ্ছি। আমি আমার মনের মতো ডিজাইন করে নিয়েছি, তোমরা তোমাদের মনের মতো ডিজাইন করে নিতে পারো। আর এখানে আমি একটু বাতাসার জল গুলে নিয়েছি, আর এই বাতাসার জলটাকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। তোমরা চিনির জলও করে নিতে পারো। আর এখানে একটু বিট নিয়ে আমি বিটটাকে করে নিচ্ছি। তোমাদের হয়তো মনে হতেই পারে যে বিট দিয়ে আবার কি করব। দেখোই না আমি বিট দিয়ে কি করি। এবার এই কোড়া বিটটাকে আমি এক ভাগ জলেতে গুলে নেব। আমার একটা রেড কালারের দরকার ছিল, তাই আমি এটা বিট দিয়ে তৈরি করলাম। আর একটা ইয়েলো কালার দরকার, তাই আমি ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। আমি এখানে ইয়েলো কালারের জন্য ফুড কালার ইউজ করেছি, তোমরা যদি মনে করো অরেঞ্জ জুসও ইউজ করতে পারো। কিন্তু বাড়িতে আমার গোপালের জন্য কিছুটা মিল্ক কেক তৈরি করেছিলাম, তারই অল্প একটু ছিল, সেটা নিয়ে নিয়েছি। এবার আমি এক একটা পাউরুটির মধ্যে ওই মিল্ক কেকটা বেশ ভালো করে বাটারের মতো লাগিয়ে নিয়ে আর একটা টুকরো তার উপরে দিয়ে একটু ভালো করে চেপে রেখে দিই। ওই একইভাবে আমি পরের পাউরুটিটাকেও রেডি করে নেব। আমার এটা হয়ে গেছে। এবার আমি গোল পাউরুটিটাকে ইয়েলো কালারের মধ্যে ভালো করে ডিপ করে এবার একটু চেপে, খুব জোরে চাপবে নাহলে হবে না, একটু হালকা করে চেপে জলটাকে বার করে দিয়ে শুকনো ড্রাই কোকোনাটের ওপরে আমি ভালো করে কোটিং করে নেব। আপনারা চাইলে রেডিমেড যে কোকোনাট পাওয়া যায়, মানে ড্রাই কোকোনাট, ওটা নিতে পারেন, কিন্তু আমার বাড়িতে নারকেল ছিল, আমি ওইটাকে কুড়ে একটু কড়াতে ড্রাই করে নিয়েছি আর কি। এবার আমি ওই একইভাবে হার্ট শেপের পাউরুটিটাকে বিটের জলেতে ডুবিয়ে কোকোনাটের মধ্যে কোটিং করে নেব। বলছিলাম কি, ভিডিওগুলো তো শুধু দেখলেই হবে না, একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার দুটো রেডি হয়ে গেছে। এবার একটু সাজানোর জন্য উপর থেকে ওই মিল্ক কেকটা দিয়ে তার উপরে কালো আঙুরকে হাফ করে উপরে বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো যেমন ইচ্ছা করে সাজিয়ে নিতে পারেন। এইগুলো করার পরে দেখলাম যে একটা স্লাইস ব্রেড রয়ে গেছে, তাই ভাবলাম এটাকে রেখে না দিয়ে এটাকে দিয়েও যদি কিছু করা যায়। তাই এই স্লাইস ব্রেডটাকে ত্রিকোণ মতো করে কেটে একটু বাটারে বেশ ভালো করে দু পিঠটা লাল লাল করে সেঁকে তার ভেতরেও একটু মিল্ক কেক দিয়ে একটার উপরে আর একটা দিয়ে আর এক ধরনের মিষ্টি তৈরি করে নিলাম। আর এই মিষ্টিটাকে একটু উপর থেকে ওই অল্প একটু মিল্ক কেক আর একটা আঙুরের টুকরো দিয়ে একইভাবে সাজিয়ে নিচ্ছি। আমার তো মিষ্টি রেডি হয়ে গেল। এবার আপনারা জানাবেন আজকে আমার এই মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন।